কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর, কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি কোন বাবনে ছিলা তুমি, আইসরে কোন বনে, কোন বনেতে যাইবা আবার হয় না কি গো মনে। কোন বাবনে ছিলা তুমি, আইসরে কোন বনে, কোন বনেতে যাইবা আবার হয় না কি গো মনে। তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসাব কর, তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসাব কর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি এই না বাগান নয় তো কারো আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হয় যে সমন জারি। এই না বাগান নয় তো কারো আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। ডাক আসিলে যাইতে হবে মানবে না ওজন, ডাক আসিলে যাইতে হবে মানবে না ওজন। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকদিন পরে।
আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকটা দিন পরে। পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর, পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি ক্ষেতের জমিন পাইয়া তুমি কতই না করো খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। ক্ষেতের জমিন পাইয়া তুমি করছো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। থাকতে সময় এই দুনিয়ায় তওবা করে মর, থাকতে সময় এই দুনিয়ায় তওবা করে মর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর, কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার আশা করে, তুমি আমার আমি তোমারে আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি? কেন এই পিঞ্জিরার সনে তোমার প্রীতি? কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি? কেন এই পিঞ্জিরার সনে তোমার প্রীতি? আসা যাওয়া দিবারাত্রি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাত্রি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তোমার ভাবনা আমি ভাবি বসে নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবা উড়ে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। ভাবিয়া বুঝিয়া ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। ভাবিয়া বুঝিয়া ময়না তোমারে বলি, তুমি গেলে পিঞ্জিরা মোর হইবে খালি। কে শোনাবে মধুর বলি বলো আমারে, কে শোনাবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমারে আশা করে, তুমি আমার আমি তোমারে আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা চলে দুনিয়া সারিয়া। হায়রে সময় হলে যাইবা চলে দুনিয়া সারিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। দিন দুই চারি কেন্দে সবাই, আর তো কেউ কাঁদবে না। দিন দুই চারি কেন্দে সবাই, আর তো কেউ কাঁদবে না। ওরে কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, ওরে কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, সময় হলে শোয়াই দিবে অন্ধকার কবরে। হায়রে সময় হলে শোয়াই দিবে অন্ধকার কবরে। ওরে আত্মীয় স্বজন আসবে সবাই কান্দিয়া কান্দিয়া, ওরে আত্মীয় স্বজন সবাই আসবে কান্দিয়া কান্দিয়া, সাজাইবে তোমার বাসর সকলে মিলিয়া। হায়রে সাজাইবে তোমার বাসর সকলে মিলিয়া। ওরে গরম পানি বসাইবে গোসলের লাগিয়া, হায়রে গরম পানি বসাইবে গোসলের লাগিয়া, রাজা বাদশা ধনী গরিব যাইবারে চলিয়া। হায়রে রাজা বাদশা ধনী গরিব যাইবারে চলিয়া। ওরে বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া, ওরে বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া, আপন জনে দিবে সাদা কাফন পরাইয়া। তোমায় আপন জনে দিবে সাদা কাফন পরাইয়া। ওরে চার জনেতে লইয়া যাবে কান্দেতে তুলিয়া। হায়রে চার জনেতে লইয়া যাবে কাঁধেতে তুলিয়া। দলে দলে লোকজন আসবে জানাজার লাগিয়া। হায়রে দলে দলে লোকজন আসবে জানাজার লাগিয়া। ওরে মাটির ঘরে শোয়াইবে জানাজা পড়াইয়া। ওরে মাটির ঘরে শোয়াইবে জানাজা পড়াইয়া। আন্ধার ঘরে রাইখা আসবে সকলে মিলিয়া। হায়রে আন্ধার ঘরে রাইখা আসবে সকলে মিলিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা চলে দুনিয়া সারিয়া। হায়রে সময় হলে যাইবা চলে দুনিয়া সারিয়া।